নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরও একটি history mock test নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বন্ধুরা দেখো, এই sixty mock test মানে সেরা বাছাই করা ষাটটি মক টেস্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে ভিডিওটি দেখে নিই। প্রথম প্রশ্ন, পরমহংস মণ্ডলী সংগঠনের প্রতিষ্ঠাতা কে? এখানে উত্তর হবে দাদোবা পাণ্ডুরঙ্গ। দাদোবা পাণ্ডুরঙ্গ পরমহংস মণ্ডলী সংগঠনের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের যে শিষ্য তার থেকে সর্বশেষ ধর্ম উপদেশ লাভ করেন? এখানে উত্তর হবে বি আনন্দ ও সুভদ্রা। আনন্দ ও সুভদ্রা গৌতম বুদ্ধের থেকে সর্বশেষ ধর্ম উপদেশ লাভ করেন। পরের প্রশ্ন, মানুষের মঙ্গল বিধান এই হলো সকল চিন্তার মূল কথা, এই উক্তিটি করেন? এখানে উত্তর হবে সি হলব্যাক। হলব্যাকই এই উক্তিটি করেন যে মানুষের মঙ্গল বিধানই হলো সকল চিন্তার মূল কথা। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে আকবরের সমালোচক ছিলেন? এখানে উত্তর হবে বি বদাউনি। বদাউনি আকবরের সমালোচক ছিলেন। পরের প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চলে অগ্নিপূজার নিদর্শন পাওয়া যায়নি? এখানে উত্তর হবে এ সুরকাটোডা। হরপ্পার সুরকাটোডা অঞ্চলে অগ্নিপূজার নিদর্শন পাওয়া যায়নি। পরের প্রশ্ন, শাহলাজার মঠলুণ্ঠন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে বি ফেব্রুয়ারি বিপ্লব। ফেব্রুয়ারি বিপ্লবের সঙ্গে শাহলাজার মঠলুণ্ঠন বিদ্রোহ যুক্ত। পরের প্রশ্ন, কে অবিরাজ মদনশঙ্কর উপাধি গ্রহণ করেন? এখানে উত্তর হবে সি লক্ষণ সেন। লক্ষণ সেন অবিরাজ মদনশঙ্কর উপাধি গ্রহণ করেন। পরের প্রশ্ন, পিপলস অবজারভার কোন দলের মুখপাত্র? এখানে উত্তর হবে B Nazi. People's Observer Nazi দলের মুখপাত্র। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে বন্ধ করে দেওয়া হয়? এখানে উত্তর হবে সি আঠারোশো চুয়ান্ন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ করে দেওয়া হয়। পরের প্রশ্ন, শেরশাহ কয়টি সরাইখানা নির্মাণ করেছিলেন? এখানে উত্তর হবে এ সতেরোশোটি। সতেরোশোটি সরাইখানা শেরশাহ নির্মাণ করেছিলেন।
পরের প্রশ্ন, শিবপুর বিশপস কলেজ কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে B Middleton. Middleton Shibpur Bishops College প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, হেইলবেরি কলেজ কোথায় স্থাপিত হয়? এখানে উত্তর হবে সি লন্ডন। লন্ডনে হেইলবেরি কলেজ স্থাপিত হয়। পরের প্রশ্ন, প্রবন্ধ চিন্তামণি কার রচনা? এখানে উত্তর হবে ডি মার্তুঙ্গ। প্রবন্ধ চিন্তামণি মার্তুঙ্গর রচনা। পরের প্রশ্ন, কোন ইউরোপীয় প্রথম ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করেন? এখানে উত্তর হবে B Charles Wilkinson. Charles Wilkinson প্রথম ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করেন। পরের প্রশ্ন, মাধব বিদ্যারণ্য কে ছিলেন? এখানে উত্তর হবে বি দাক্ষিণাত্যের হিন্দু শাসক। দাক্ষিণাত্যের হিন্দু শাসক ছিলেন মাধব বিদ্যারণ্য। পরের প্রশ্ন, সঙ্গীত শিল্পী তানসেনের গুরু কে ছিলেন? এখানে উত্তর হবে বি হরিদাস স্বামী। হরিদাস স্বামী সঙ্গীত শিল্পী তানসেনের গুরু ছিলেন। পরের প্রশ্ন, লুভের মিউজিয়াম কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে D Napoleon Bonaparte. Napoleon Bonaparte লুভের museum প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কে জাতীয় শিক্ষা পরিষদের সাথে যুক্ত ছিলেন না? এখানে উত্তর হবে ডি কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন জাতীয় শিক্ষা পরিষদের সাথে যুক্ত ছিলেন না। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে চান্দোয়া যুদ্ধে কনৌজের রানা জয়চাঁদকে পরাজিত করেন? এখানে উত্তর হবে সি এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি চান্দোয়ার যুদ্ধে কনৌজের রাজা জয়চাঁদকে পরাজিত করেন। পরের প্রশ্ন, তাজ উল মাসির গ্রন্থের লেখককে? এখানে উত্তর হবে বি হাসান নিজামি। হাসান নিজামি তাজ উল মাসির গ্রন্থের লেখক। পরের প্রশ্ন, কত সালে আকবরকে সর্বোচ্চ উলেমা হিসেবে ঘোষণা করা হয়? এখানে উত্তর হবে এ পনেরোশো উনআশি। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে আকবরকে সর্বোচ্চ উলেমা হিসেবে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন, এমস টেলিগ্রাম কোন যুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল? এখানে উত্তর হবে সি সেডানের যুদ্ধ। এমস টেলিগ্রাম সেডানের যুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল। পরের প্রশ্ন, কার রাজত্বকালে মারাঠা সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ঘটে? এখানে উত্তর হবে ডি বালাজি বাজিরাও। বালাজি বাজিরাওর রাজত্বকালে মারাঠা সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ঘটে। পরের প্রশ্ন, কুলটুর ক্যাম্প কথাটির অর্থ হল? এখানে উত্তর হবে ডি সভ্যতার সংগ্রাম। কুলটুর ক্যাম্প কথাটির অর্থ সভ্যতার সংগ্রাম। পরের প্রশ্ন, ইতিহাসে সাধু দালাল বা অনেস্ট ব্রোকার নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে ডি গ্যারিবল্ডি। গ্যারিবল্ডি সাধু দালাল বা অনেস্ট ব্রোকার নামে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে কে লক্ষ্য করে গুলি ছোড়েন? এখানে উত্তর হবে বি বীণা দাস। বীণা দাস গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছোড়েন। পরের প্রশ্ন, বিজয়নগরের কোন শাসক চৈনিক সম্রাটের কাছে দূত প্রেরণ করেন? এখানে উত্তর হবে বি প্রথম বুক্কা। প্রথম বুক্কা চৈনিক সম্রাটের কাছে দূত প্রেরণ করেন। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার জারি করা হয়? এখানে উত্তর হবে এ উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার জারি করা হয়। পরের প্রশ্ন, রাবিয়া ও দুরানির সমাধির সৌধ বিবিকা মাকবারা কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে ডি ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদে রাবিয়া ও দুরানির সমাধিসৌধ বিবিকা মাকবারা অবস্থিত। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দাসদের জন্য একটা পৃথক দপ্তর গঠন করেন? এখানে উত্তর হবে বি ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক দাসদের জন্য একটা পৃথক দপ্তর গঠন করেন। পরের প্রশ্ন, কোন পাল রাজাকে পরাজিত করে প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করেন? এখানে উত্তর হবে ডি প্রথম মহিপাল। প্রথম মহিপালকে পরাজিত করে প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড উপাধি ধারণ করেন। পরের প্রশ্ন, বাংলার কোন রাজার আমলে ত্রিশক্তি সংগ্রামের সূচনা হয়? এখানে উত্তর হবে এ ধর্মপাল। বাংলার ধর্মপাল রাজার আমলে ত্রিশক্তি সংগ্রামের সূচনা হয়। পরের প্রশ্ন, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কতজন সৈন্য নিয়ে গঠিত ছিল? এখানে উত্তর হবে বি ছয় লক্ষ। নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি ছয় লক্ষ সৈন্য নিয়ে গঠিত ছিল। পরের প্রশ্ন, কে ভূদান আন্দোলনের সূচনা করেন? এখানে উত্তর হবে ডি আচার্য বিনোবা। আচার্য বিনোবা ভূদান আন্দোলনের সূচনা করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কার সমসাময়িক ছিলেন? এখানে উত্তর হবে এ কনফুসিয়াস। গৌতম বুদ্ধ কনফুসিয়াসের সমসাময়িক ছিলেন। পরের প্রশ্ন, সপ্তাহের কোন দিনটি শিষ্যদের দ্বীনি ইলাহি মতাদর্শে দীক্ষিত করার জন্য সুনির্দিষ্ট ছিল? এখানে উত্তর হবে ডি রবিবার। সপ্তাহে রবিবার দিনটি শিষ্যদের দ্বীনি ইলাহি মতাদর্শে দীক্ষিত করার জন্য সুনির্দিষ্ট ছিল। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন কলেজের উপাধ্যক্ষ পদ ত্যাগ করেছিলেন? এখানে উত্তর হবে সি বরোদা রাজ কলেজ। অরবিন্দ ঘোষ বরোদা রাজ কলেজের উপাধ্যক্ষ পদ ত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, শান্তি, জমি ও রুপি কোন বিপ্লবের স্লোগান ছিল? এখানে উত্তর হবে বি রুশ বিপ্লব। শান্তি, জমি ও রুপি রুশ বিপ্লবের স্লোগান ছিল।
পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় জওহরলাল নেহেরু নিম্নলিখিত কোন জেলে বন্দী ছিলেন? এখানে উত্তর হবে ডি আলমোড়া জেল। ভারত ছাড়ো আন্দোলনের সময় জওহরলাল নেহেরু আলমোড়া জেলে বন্দী ছিলেন। পরের প্রশ্ন, উনিশশো একুশ সালের নির্বাচনে ইতালির ফ্যাসিস্ট দল কতগুলি আসনে জয়লাভ করে? এখানে উত্তর হবে এ পঁয়ত্রিশ। উনিশশো একুশ সালের নির্বাচনে ইতালির ফ্যাসিস্ট দল পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করে। পরের প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলন কবে হয়েছিল? এখানে উত্তর হবে বি উনিশশো উনিশ। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্যারিস শান্তি সম্মেলন হয়েছিল। পরের প্রশ্ন, মহারাষ্ট্র থেকে যে পত্রিকাটি প্রকাশিত হতো না? এখানে উত্তর হবে ডি লাঙ্গল। মহারাষ্ট্র থেকে লাঙ্গল পত্রিকাটি প্রকাশিত হতো না। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান জনগণের সাথে হোলি উৎসব পালন করতেন? এখানে উত্তর হবে এ মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক জনগণের সাথে হোলি উৎসব পালন করতেন। পরের প্রশ্ন, সুলতানা রাজিয়ার পরবর্তী শাসক ছিলেন? এখানে উত্তর হবে সি বাহরাম শাহ। সুলতানা রাজিয়ার পরবর্তী শাসক ছিলেন বাহরাম শাহ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন বিপ্লবীকে স্বদেশ আত্মার বাণীমূর্তি বলে আখ্যায়িত করেছিলেন? এখানে উত্তর হবে এ অরবিন্দ ঘোষ। রবীন্দ্রনাথ অরবিন্দ ঘোষকে স্বদেশ আত্মার বাণীমূর্তি বলে আখ্যায়িত করেছিলেন। পরের প্রশ্ন, মহারানা সঙ্গ কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাস্ত করেন? এখানে উত্তর হবে এ খাতিলি যুদ্ধ। মহারানা সঙ্গ খাতিলির যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাস্ত করেন। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম মহিলা কলেজ হল? এখানে উত্তর হবে সি বেথুন কলেজ। এশিয়ার প্রথম মহিলা কলেজ হল বেথুন কলেজ। পরের প্রশ্ন, মিলন মন্দির বা ফেডারেশন হলের ভিত্তি স্থাপন কে করেন? এখানে উত্তর হবে সি আনন্দমোহন বসু। মিলন মন্দির বা ফেডারেশন হলের ভিত্তি স্থাপন করেন আনন্দমোহন বসু। পরের প্রশ্ন, নৌ বিদ্রোহ হল অরাজকতা, একে এখনই বন্ধ করা দরকার, এই উক্তিটি কে করেছেন? এখানে উত্তর হবে বি সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন নৌ বিদ্রোহ হলো অরাজকতা, একে এখনই বন্ধ করা দরকার। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের কুলদেবতা হলেন? এখানে উত্তর হবে ডি বিরূপাক্ষ। বিজয়নগর সাম্রাজ্যের কুলদেবতা হলেন বিরূপাক্ষ। পরের প্রশ্ন, রামচরিতের লেখক সন্ধ্যাকার নন্দী কার সভাকবি ছিলেন? এখানে উত্তর হবে এ রামপাল। রামচরিতের লেখক সন্ধ্যাকার নন্দী রামপালের সভাকবি ছিলেন। পরের প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলায় যার ফাঁসি হয়নি? এখানে উত্তর হবে ডি কানাইলাল। কাকোরি ষড়যন্ত্র মামলায় কানাইলালের ফাঁসি হয়নি। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবারের ঘটনা ঘটেছিল? এখানে উত্তর হবে ডি পাঁচই মে। রক্তাক্ত রবিবারের ঘটনা ঘটেছিল পাঁচই মে। পরের প্রশ্ন, দূর ই দুর্বান উপাধিটি কার ছিল? এখানে উত্তর হবে এ আহমদ শাহ আবদালির। দূর ই দুর্বান উপাধিটি আহমদ শাহ আবদালির ছিল। পরের প্রশ্ন, কোন ব্যক্তিকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি বলে উল্লেখ করা হয়? এখানে উত্তর হবে সি রুশো। রুশোকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি বলে উল্লেখ করা হয়। পরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা কবে শহীদ হন? এখানে উত্তর হবে বি উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর। উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরা শহীদ হন। পরের প্রশ্ন, কলকাতার শহীদ মিনার কার স্মরণে নির্মিত হয়? এখানে উত্তর হবে বি ডেভিড অক্টারলোনি। ডেভিড অক্টারলোনির স্মরণে কলকাতার শহীদ মিনার নির্মিত হয়। পরের প্রশ্ন, আকবর কত খ্রিস্টাব্দে বাংলা জয় করেন? এখানে উত্তর হবে এ পনেরোশো ছিয়াত্তর। আকবর পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বাংলা জয় করেন। পরের প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠা সেনাপতি ছিলেন? এখানে উত্তর হবে সি সদাশিব রাও। তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠা সেনাপতি ছিলেন সদাশিব রাও। বন্ধুরা দেখো, আমরা একদম শেষের প্রশ্নে চলে এসেছি। দেখো প্রশ্নটি হলো, কোন যুদ্ধে নেপোলিয়নের ফ্রান্স সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছিল? এখানে উত্তর হবে এ ট্রাফালগারের যুদ্ধ। ট্রাফালগারের যুদ্ধে নেপোলিয়নের ফ্রান্স সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছিল। তাহলে বন্ধুরা এই থাকলো আজকের মতো এসএসসি এসএলএসটির হিস্ট্রি মক টেস্টের উপর আরও একটি ভিডিও। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর একটি লাইক করে আমাকে অবশ্যই আরও একটি ভিডিও করতে উৎসাহ করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ আসি এই পর্যন্ত, এর পরের দিন আরও একটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।